পাকিস্তানের হাল দেখে এবার কেঁপে গেল বাংলাদেশ। তাই তড়িঘড়ি হিন্দুদের নিয়ে বড় সিদ্ধান্ত নিয়ে নিলেন মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, ভারতের ক্ষমতা ঠিক কতটা তা হারে হারে টের পাচ্ছে পাকিস্তান। ভারতে হামলা চালানোর চেষ্টার যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে। ধ্বংস করা হয়েছে পাক ড্রোন মিসাইল, নামানো হয়েছে পাকিস্তানি এফ সিক্সটিন ও এফ সেভেন্টিন যুদ্ধ বিমানও। তাহলে কি এসব দেখে ভয় পেয়েছে বাংলাদেশ? দেখুন, পাকিস্তানকে এইভাবে একের পর এক হামলার জবাব দিতে দেখে ভীত বাংলাদেশ। ইউনূস প্রশাসন কার্যত ভয়ে কাটা। এই পরিস্থিতিতে দেশের শীর্ষ কর্তাদের সঙ্গে জরুরি বৈঠক আলোচনা করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের উপর একের পর এক হামলায় আতঙ্কে বাংলাদেশও। ভারত পাকিস্তানের বর্তমান টানাপোড়েন পরিস্থিতিতে গোটা দেশের জনগণের একটা অংশ শুধুমাত্র ধর্মীয় কারণে পাকিস্তানের পক্ষে সমর্থন করেছে। সেখানেই পাকিস্তানের হাল দেখে কার্যত এখন উল্টো সুর গাইছেন সমন্বয়করা। যারা ভারতকে চোখ রাঙাচ্ছিলেন তাদেরই সুর এখন নরম। সূত্রের খবর, ভারতের প্রত্যাঘাতে এতটাই চাপে রয়েছে বাংলাদেশ যে উপদেষ্টাদের একাংশ সে দেশের সংখ্যালঘুদের পক্ষে দাঁড়ানোর কথা বলেছেন। সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দেওয়া, সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষমূলক পোস্ট আটকানোর মতো পদক্ষেপের কথা ভাবছে বাংলাদেশ। সব মিলিয়ে ভারতের জুজু চোখে মুখে ফুটে উঠেছে ইউনূস প্রশাসনের কর্তা ব্যক্তিদের। পাকিস্তানের ভারতের উপরে হামলা এবং তার যোগ্য জবাব দেখে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি বৈঠকে বসেছেন। জানা যাচ্ছে, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পদক্ষেপের পর বাংলাদেশের ইউনূস সরকার তার নিরাপত্তা সংস্থাগুলিকে আরও সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। বিশেষ করে ভারত সংলগ্ন সীমান্তে মোতায়েন রাখা পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ পুলিশের বাহারুল আলম এই সতর্কতা জারি করেছেন। সম্প্রতি ঢাকার গুলশানে পুলিশের একটি অনুষ্ঠান ছিল, সেখানে উপস্থিত ছিলেন আইজিপি বাহারুল আলম। সেখান থেকে বাংলাদেশি এই পুলিশ কর্তা জানান, ভারত এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে আরও কড়া নজরদারি চালানো হচ্ছে। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে এই প্রভাব যাতে কোনোভাবেই বাংলাদেশের ওপর না পড়ে সেই দিকেও নজর রাখা হচ্ছে। বস্তুত বাংলাদেশের তিরিশটি জেলার সীমান্ত ভারত লাগোয়া, তিনটি জেলার সীমান্ত মায়ানমারের সঙ্গে। এমন পরিস্থিতিতে ভারতের সামরিক পদক্ষেপ বা কূটনৈতিক উত্তেজনার প্রভাব সরাসরি বাংলাদেশের সীমান্তে দেখা যেতে পারে। সেই কারণে আরও সতর্ক ইউনূস প্রশাসন। উল্লেখ্য, পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ধর্ম জেনে বেছে বেছে খুন করেছিল পাক অধিকৃত জঙ্গিরা। এরই প্রতিশোধ নিয়েছে ভারত। গভীর রাতে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়েছে সেনা। তবে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একাংশ বাংলাদেশিরা ক্রমাগত ভারত বিদ্বেষী মন্তব্য করছেন। শুধু তাই নয়, ভারত সংক্রান্ত ভুয়ো খবর রটাচ্ছে। একটু বেশি পাক প্রীতি দেখা যাচ্ছে তাদের মধ্যে। তবে বাংলাদেশ যতই ইতিহাস ভুলে পাকিস্তানের প্রতি প্রেম দেখাক না কেন, ভারতের অপারেশন সিঁদুর যে তাদের ভিত নড়িয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই অবস্থায় দেশের এয়ারফোর্সের ক্ষমতা বাড়াতে উদ্যোগী হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। চীনের J ten C multirole fighter jet কিনতে উদ্যোগী হলো সে দেশের সরকার। ইতিমধ্যেই পাকিস্তানকে আধুনিক এই যুদ্ধ বিমান দিয়েছে বেজিং, এবার সেটাই চাই ঢাকা। সূত্রের খবর, দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বায়ুসেনার হাতে থাকা যুদ্ধ বিমানগুলিকে আপগ্রেড করার চেষ্টা চালাচ্ছে। এবার পাকিস্তানের মাটিতে সিঁদুর স্ট্রাইকের পর হঠাৎ করে এই বিষয়ে কথাবার্তা শুরু করেছে ইউনূস সরকার। Bureau report, News Prime Times.